লাইভে স্বাগত। একটু লেট হয়ে গেল, 12টা আসার কথা ছিল, একটু অসুবিধা হয়ে গেছিলো। যাই হোক, সকলের কাছে ক্ষমা প্রার্থী। যারা লাইভে আছো এবং লাইভে ক্লাস করতে চাইছো, আজকে আমাদের পাঠ হচ্ছে সংস্কৃত সাহিত্যে আজকে পড়বো আমরা ভান। ভান রূপক শ্রেণীর নাটকের মধ্যে prahasan, ভান, প্রহসনের এইগুলো আমরা নাম জেনেছি এবং সংস্কৃত জগতে কোন কোন গ্রন্থগুলি বা রচনাগুলি, কোন কোন রচনাগুলিকে ভান শ্রেণীর অন্তর্গত এবং ভানের বিশেষতা কি, সেই নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো ভান দেখতে গেলে প্রথমেই ভান রূপক শ্রেণীর যে নাটকগুলি আছে, ভান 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 রচনায় অঙ্ক সংখ্যা কটি? অঙ্ক সংখ্যা একটি, এখানে একটি অঙ্ক থাকবে। আর কি গুরুত্ব আছে ভানের? হচ্ছে Sandhi. Sandhi সংখ্যা কটি? ভানে Sandhi আছে। সরি, একটা এমার্জেন্সি কল চলে এসেছিলো। যাই হোক, আমরা দেখছিলাম ভানে অঙ্ক সংখ্যা আছে একটি এবং এখানে Sandhi আছে, মুখ্য Sandhi আছে দুটি। কটি আছে? দুটি। মুখ্য Sandhi, মুখ ও নির্বাহন Sandhi, নির্বাহন Sandhi থাকে। এবং এখানে রস যেটি থাকে ভানের মধ্যে, যে রসগুলি থাকে মেন মেন রস, সেটি হচ্ছে শৃঙ্গার, বীর ও হাস্যরস। এগুলি হচ্ছে মুখ্য রস, ভানের হচ্ছে মুখ্য রস এগুলি। এবার যেটি আছে ভান, আমরা দেখতে পেলাম যে ভান হচ্ছে একটি অঙ্ক থাকবে, বিভিন্ন রকম বিষয় থাকে, শৃঙ্গার, বীর ও হাস্যরস। এবার মূল মূল যে ভান গ্রন্থগুলি এবং রচনাকারগুলি আছে তাদের নিয়ে আলোচনা করব। তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যারা দেখছো তারা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, কারণ ভিডিওগুলি প্রত্যেকটি সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে যারা আমরা 11-12-এর জন্য এক্সাম দেবো, নেট সেটের জন্য এক্সাম দিতে যাচ্ছি বা চাইছি, এবং অন্যান্য যে পরীক্ষা আপার প্রাইমারি হোক বা যে কোনো পরীক্ষায়, বিশেষ করে সংস্কৃত স্টুডেন্টদের জন্য, সংস্কৃত যারা পড়ছো এবং বিভিন্ন টিচিং লাইনে যেতে চাইছো তাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এইখানে এই শৃঙ্গার রসগুলি, এখান থেকে কিন্তু কোশ্চেন এসে থাকে।
সেই কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। এবার যেটি দেখব ভান, ভানের সর্বপ্রাচীন যেটি গ্রন্থ, সর্বপ্রাচীন ভান যেটি আছে, ভানের রচনা, সেটি হচ্ছে উভয় অভিসারিকা। উভয়, কালিটা একটু ডিস্টার্ব হচ্ছে, উভয় অভিসারিকা। সারিকা। এই উভয় অভিসারিকা হচ্ছে ভান শ্রেণীর প্রাচীন গ্রন্থ। এটি রচনা করেছেন কে সেটি জানবো। উভয় অভিসারিকা রচনা করেন বররুচি। বররুচি, বররুচি রচনা করেন। এবার চলে আসবো ভান। একটি সংস্কৃত সাহিত্যের ইতিহাসে একটি বিশাল প্রচলিত বিষয় আছে, চতুর্ভানী নামে পরিচিত আছে। চতুর্ভানী কারা কারা এবং কি কি রচনা করেছেন সেইগুলো কিন্তু আমরা জানবো। চতুর্ভানীদের মধ্যে প্রথমেই আছে শূদ্রক রচিত পদ্মপ্রাভৃতিক। প্রথম চতুর্ভানী, এটা কি আছে? চতুর্ভানী, চতুর্ভানী কারা কারা? শূদ্রক। তাদের মধ্যে প্রথমেই আছে শূদ্রক। কি রচনা করেছেন? পদ্মপাভৃতিক। মৃতক। শূদ্রকের এরপরেই আছে বররুচি। বররুচি রচনা কি করেছেন? ইনি রচনা করেছেন, বররুচি রচনা করেছেন হচ্ছে উভয় অভিসারিকা। উভয় অভিসারিকা। এরপরে আছে শ্যামিলক।
শ্যামিলক রচনা করেন পাদ তাড়িতক। ইঙ্কটা একটু কম আছে, যাই হোক একটু ঝাপসা হচ্ছে। এরপরেই আছে আমাদের ঈশ্বর দত্ত। ঈশ্বর দত্ত কি রচনা করেছেন? ধূর্ত বিট সংবাদ। ধূর্ত বিট সংবাদ। এই যে চারজন চতুর্ভানী নামে পরিচিত, শূদ্রক, বররুচি, শ্যামিলক এবং ঈশ্বর দত্ত, এনাদের রচনাগুলি ধূর্ত বিট সংবাদ, পাদতাড়িতক, উভয় অভিসারিকা, পদ্মপা, প্রেতাক বা বৃতিক, এগুলো হচ্ছে চতুর্বাণী। এছাড়াও ইম্পর্টেন্ট কিছু বিষয় আছে, মানে ভান রচনার মধ্যে আছে, সেগুলি নিয়ে আলোচনা করব কি কি আছে। তো যারাই লাইভে আছো সকলকে স্বাগত, এবং বিশেষ করে অনুরোধ করব এগুলো নোট করতে, এবং যারা নোট পেতে চাও তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের মেসেজ করে দিতে পারো বা অ্যাড্রেস পাঠিয়ে দেবে, এবং যেটা ফোনপে আছে নাম্বারে 9091524834-এ তারা করলে এই সাহিত্যের ইতিহাসের নোট কিন্তু তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। এই জন্য ধার্য রাখা হয়েছে যে যদি এই নোট পেতে চাও তাহলে 89 রুপিস। এবার আমরা আসবো বিশেষ বিশেষ রচনা। বৎসরাজ রচিত কর্পূর চরিত, যে ভান শ্রেণীর অন্যান্য গ্রন্থগুলি আছে তার মধ্যে আছে বৎসরাজ রচিত কর্পূর চরিত, বৎসরাজ রচিত কর্পূর চরিত, কর্পূর চরিত। এরপরে আছে বামন ভট্ট বান, বামন ভট্ট বান, বামন ভট্ট বানের আছে শৃঙ্গার ভূষণ, শৃঙ্গার ভূষণ। কালিটা একটু কম আছে, যাই হোক বুঝে নেবে, যে বলছি সেটি অবশ্যই সিসিতে চলে আসবে, লেখা চলে আসবে, এবং বলছি সেটাও শুনবে। শৃঙ্গার ভূষণ কার রচনা? বামন ভট্ট বানের। অমলাচার্য, এরপরে আছে অমলাচার্য কি রচনা করেছেন? বসন্ত তিলক, বসন্ত তিলক।
এরপরে কারা আছে? রামভদ্র দীক্ষিত, রামভদ্র দীক্ষিত ইনি কি রচনা করেছেন? রামভদ্র দীক্ষিত রচনা করেছেন শৃঙ্গার তিলক, শৃঙ্গার তিলক। এরপরে কি আছে? নল্লা দীক্ষিত, নল্লা, ন লয় লয় আকার দীক্ষিত কি রচনা করেছেন? শৃঙ্গার সর্বস্ব, শৃঙ্গার সর্বস্ব। এরপরে আছে শঙ্কর, শঙ্কর, শঙ্কর কি রচনা করেছেন? সারদা তিলক, সারদা তিলক। এরপরে কি আছে? শ্রীনিবাস, শ্রীনিবাস রচনা করেছেন রসিক রঞ্জন। শ্রীনিবাস যে ভান শ্রেণীর রচনাটি করেন সেটি হচ্ছে রসিক রঞ্জন। আর কি আছে? মহিষ মঙ্গল। মহিষ মঙ্গল কিন্তু তার নামেই ভান শ্রেণীর রচনাটা করেন, মহিষ মঙ্গল নামে একটি রচনা করেন ভান শ্রেণীর। এরপরে আছে রাম বর্মা। রাম বর্মা হচ্ছে শৃঙ্গার সুধা। রাম বর্মা রচিত শৃঙ্গার গ্রন্থটি হচ্ছে শৃঙ্গার, মানে ভান শ্রেণীর রচনাটি হচ্ছে শৃঙ্গার সুধা। আর আছে রঙ্গাচার্য পঞ্চবান বিজয়। রঙ্গাচার্য উনি কি শ্রেণীর ভান রচনা, মানে কোন নামে ভান রচনা করেছেন? পঞ্চবান বিজয়। তো ছোট্ট ভিডিওর মধ্যে আজকে ভান শ্রেণীর রচনা সাহিত্যের ইতিহাসের সকলের সামনে উপস্থিত করার চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সকলকে স্বাগত। ভালো থাকার কথা বলছি, কারণ আমরা জানি ভারত বাংলাদেশ, ভারত পাকিস্তানের মধ্যে একটি সংঘর্ষ শুরু হয়ে গেছে বলতে পারি। গত রাত্রে একটা কত মিনিটের দিকে যে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে কিছু জায়গায় অ্যাটাক করেছে, সেগুলো এখন দেখার কনফারেন্স আসবে। সকলকে সাবধান থাকার অনুরোধ করব এবং যাতে সকলের হিত হয় সেই রকম প্রচেষ্টাই করতে থাকবে। যদি কারো সাহায্যের দরকার হয় অবশ্যই সাহায্য করবে এবং নিজেকে সেফ থাকতে হবে। সবাই সফলতা এবং সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি লাইভ। দেখা হবে আবার রাত্রে নতুন এক লাইভে।